Welcome friends, অবশেষে প্রাথমিক 2012-র যে টেট হয়েছিল তার সার্টিফিকেট দেবে এমনটাই প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে জানানো হয়েছে, তবে আইনি পরামর্শের পর। তবে এই বিষয়ে একটা কথা বলি, আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে 100 নম্বরের টেট হয়েছিল সেটা বৈধ কিনা, এই সমস্ত বিষয়। এখন দেখুন, প্রাইমারি টেট 2012 সালে যেটা হয়েছিল পশ্চিমবঙ্গে, সেটাই ছিল প্রাইমারির প্রথম টেট এবং সেক্ষেত্রে 100 নম্বর ফুল মার্কসের পরীক্ষা হয়েছিল। 5টা যে ক্যাটাগরি থেকে 30 নম্বর করে প্রশ্ন দিতে হয়, সেখানে খুব সম্ভবত 20 নম্বর করে প্রশ্ন দিয়ে 100 নম্বরের একটা পরীক্ষা হয়েছিল। এছাড়াও বেশ কিছু প্রশ্ন আউট অফ সিলেবাস হয়েছিল, যেমন ম্যাথামেটিক্সের উচ্চ মাধ্যমিক লেভেল থেকে প্রশ্ন এসেছিল, এমনটাই সেই সময় অভিযোগ ছিল এবং সেই অভিযোগ করে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়। সেই মামলা মোটামুটি 5 বছর পর যখন ডিভিশন বেঞ্চ তার হিয়ারিংয়ের জাজমেন্ট পাস করে, তো সেই সময় কিন্তু বিচারপতিদের যেটা পর্যবেক্ষণ ছিল যে 5 বছর চাকরি হয়ে গেছে, এই সময় যদি আউট অফ সিলেবাস প্রশ্নগুলিকে ফুল মার্কস দেওয়া হয়, প্রত্যেককে দিলে প্রত্যেককেই দিতে হবে, সেক্ষেত্রে পুরো প্যানেলটাই সিকোয়েন্স চেঞ্জ হয়ে যাবে ইত্যাদি, এবং 5 বছর চাকরি হয়ে গেছে প্রত্যেকের, এই রকম একটা সিচুয়েশানে পাশাপাশি প্রাথমিক শিক্ষা পর্ষদও কিন্তু স্বীকার করেছিল যে হ্যাঁ, এনসিটির যে গাইডলাইন, সেই গাইডলাইন থরলি মেনে টেট নেওয়া হয়নি, প্রশ্নপত্র করা হয়নি, সেটা স্বীকার করেছিল। কলকাতা হাইকোর্টও সেটা মেনে নিয়েছিল যে হ্যাঁ, বেশ কিছু ভুল হয়েছে, কিন্তু এটা প্রথমবার টেট এবং সামগ্রিক বিবেচনা করে বিচারপতিদের মতে সেটাকে মেনে ওনারা নিয়েছিলেন। অর্থাৎ সোজা কথায় 2012 প্রাথমিক টেটকে কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বৈধ বলে ঘোষণা করেছিল। কাজে এই জায়গায় আর কোনো সমস্যা থাকার কথা নয়। আপনারা অনেকেই প্রশ্ন করছেন প্রাইমারি 2012 টেট এনসিটির যে গাইডলাইন সেটা মেনে না হলেও সে নিয়ে অভিযোগ হয়েছিল, কেস হয়েছিল, কিন্তু ফাইনালি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেটাকে মান্যতা দিয়েছে, তাকে বৈধতা দিয়েছে। এটা হচ্ছে লাস্ট যেটা আপডেট, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। এখন প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, দেখুন, যেটা বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রত্যেককে টেট দিতে বলা হয়েছে, সব প্রাথমিক শিক্ষকদের টেট দিতেই হবে, এমনটা এখানে বক্তব্য। সেই জায়গায় 2012 সালে যারা টেট দিয়ে শিক্ষকতা করছেন, টেটের সার্টিফিকেট না থাকায় তারা সুপ্রিম কোর্টের নির্দেশে দুশ্চিন্তায় পড়েছেন। শিক্ষকদের দুশ্চিন্তা কাটানোর জন্য তা ওনারা TET Certificate দেবেন, এই সমস্ত বিষয় রয়েছে। তবে এই ডান দিকে দেখুন, সভাপতি গৌতম পাল যেটা বলেছেন, শিক্ষকরা বিপদে পড়ুক এমন চায় না পর্ষদ, সার্টিফিকেট আমরা দেব ঠিকই, কিন্তু তার আগে সেই সময়ের নিয়মকানুন কী ছিল 2012 সালের, কেন সে সময় সার্টিফিকেট দেওয়া হয়নি, আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করব, এগুলি সবটা ভালো করে দেখে নিয়ে আমরা সিদ্ধান্ত নেব।
তো এটাই হচ্ছে মেন বিষয়। তার মানে TET Certificate দেওয়া হবে সেটা ঠিকই আছে, তবে তার আগে একটু আইনি পরামর্শ ওনারা নিয়ে নিতে চাইছেন যে কেন সেই সময় সার্টিফিকেট আমরা দিইনি ইত্যাদি দিক খতিয়ে দেখে তারপর তারা সিদ্ধান্ত নিয়ে অবশ্যই বিজ্ঞপ্তি দেবেন যে কিভাবে কোথা থেকে কোন সময়ে TET Certificate দেওয়া হবে। আপনারাও কিন্তু বিষয়টা একটু লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন বা ডিপিএসসিগুলোর সাথে একটু যোগাযোগ রাখবেন যে এই TET Certificate কখন দেয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।